বাচ্চাদের প্রস্রাবে ইনফেকশন আসলে এটা একটা খুব কমন না, বাট খুব যে আনকমন তাও না। ম্যাক্সিমাম বাচ্চাই আসেন আমাদেরকে আসলে প্রস্রাবে ইনফেকশন নিয়ে। অনেকেই আসেন যে শিশু মেডিসিনকে দেখিয়েছেন, সে ছেলে বাচ্চা বলে দিচ্ছে প্রস্রাবে ইনফেকশন আছে, মুসলমানি করা দিলেই সমাধান হয়ে যাবে। কিন্তু আসলে প্রস্রাবে ইনফেকশন হওয়ার ক্ষেত্রে অনেকগুলো কারণ আমরা দেখি যে আসলে তার হাইজিন আসলে মেনটেন করতে পারছে কিনা, বা প্রস্রাবের রাস্তায় কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, বা প্রস্রাবের চামড়াটা একদম চেপে আছে কিনা, যেটাকে ফাইমোসিস বলি সেটা আছে কিনা। শুধুমাত্র ফাইমোসিসের ক্ষেত্রে মুসলমানি করে দিলে হয়তো সমস্যার সমাধান হবে ছেলে বাচ্চার ক্ষেত্রে, কিন্তু যদি ফাইমোসিস না থাকে, যদি ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হয়, তাহলে ধারণা করতে হবে যে এইটা হয় প্রস্রাবের রাস্তায় কোনো পর্দা আছে, অথবা কিডনিতে কোনো ইনফেকশন আছে, অথবা কিডনিতে পানি জমার একটা রোগ আছে, অথবা মূত্রথলিতে কোনো সমস্যা আছে। আমরা আসলে ইনফেকশন যখন হবে তখন এটাকে এটা তো সিমটম, এটা আসলে রোগ না, এর কারণটা খুঁজে বের করতে হবে। সঠিক কারণ যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে সমাধানটা সহজ এবং সেই অনুযায়ী চিকিৎসা দিলে 100% সুস্থ হয়ে যাবে। মেয়ে বাচ্চার ক্ষেত্রে যেটা বলি যে মেয়ে বাচ্চার ক্ষেত্রে অনেকেই আসেন ঘন ঘন প্রস্রাব ইনফেকশন নিয়ে। এক্ষেত্রে আমরা বলি যে অনেক সময় বাচ্চারা এখন ডায়াপার পরে থাকে, ডায়াপারে যদি প্রস্রাব ঘন হয় অথবা পায়খানা করে, তাহলে সেটা মেয়ে বাচ্চার প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা, মাসিক রাস্তা একদম কাছাকাছি থাকে। তো এইটার যদি আপনার ইনফেকশনটা প্রস্রাবের রাস্তায় খুব দ্রুত যেতে পারে ডায়াপার পরা থাকলে, আমরা তখন গার্জিয়ানদেরকে নির্দেশ দিই, উপদেশ দিই যে আপনারা ডায়াপার পরাবেন না, অথবা যদি প্রস্রাব করার বা পায়খানা করার পর সুসু করাতে হয় তাহলে সামনে থেকে পিছনের দিকে টান দিলে এই কন্টামিনেটেড হাতটা প্রস্রাবের রাস্তায় লাগবে না। অনেক সময় মেয়ে বাচ্চাদের মাসিকের রাস্তার পর্দাগুলো জমা থাকে, ক্লোজ থাকে, অ্যাডহেশন থাকে, যেটাকে বলি আমরা লেবিয়াল অ্যাডহেশন, সেটার কারণে প্রস্রাবে ইনফেকশন হয়। তো এটা যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে এটার জন্য শিশু সার্জনকে দেখান অথবা শিশু ইউরোলজিস্টকে দেখান, উনি প্রপার ইভ্যালুয়েশন করে সিদ্ধান্ত নেবেন যে আসলে বাচ্চা সার্জারি লাগবে নাকি শুধুমাত্র কিছু জিনিস মেনটেন করলে প্রস্রাবে ইনফেকশন দূর হয়ে যাবে। আশা করি আপনারা দ্রুত যোগাযোগ করলে সে অনুযায়ী ব্যবস্থা পাবেন এবং সে অনুযায়ী বাচ্চার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।